এক মাল্টি কুকারে সব ধরনের রান্না হবে।
ওরে ভাই, এদিকে পাতিল তিনটা, robot multi cooker.
জি, এটা robot multi cooker এবং তিনটা পাতিল, এই প্রথম তিনটা পাতিলের সাথে তিনটাই ঢাকনা আসছে এবং তিনটা হলো তিন রকমের। যেরকম আমি একটু দেখাই, এটা আছে আপনার গোল্ডেন ননস্টিক, যেটার মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট তেল সাশ্রয় করবে এবং এটার সাথে একটা ঢাকনা আছে, এই হলো এক পিস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এইটি ফাইভ পার্সেন্ট, চমৎকার। ওকে,
এরপর দেখেন এখানে আরেকটা আছে সিলভার ননস্টিক, ঠিক আছে, এটার সাথেও কিন্তু একটা ঢাকনা আছে।
হুম হুম হুম, চমৎকার।
আগে ছিল শুধু একটা ঢাকনা, তিনটা হাঁড়ি, চারটা হাঁড়ি, পাঁচটা হাঁড়ি।
আচ্ছা,
তো এখন কিন্তু এই একটা মাল্টি কুকারে প্রত্যেকটা হাঁড়ির সাথে ঢাকনা আছে। এগুলো এনার্জি সেভিং এবং ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
মানে চুলা হচ্ছে এটা।
জি, এটা আমি যদি বক্সটা আপনাকে দেখাই, এই দেখেন, ঠিক আছে, এটা হলো নিয়ামা ওসাকা জাপানিজ একটা টেকনোলজি।
ওকে, নিয়ামা ওসাকা জাপান।
হ্যাঁ, এই যে ওসাকা জাপান টেকনোলজি লিখে আছে এখানে, এবং এটা নিয়ামা company eighty five percent energy saving.
ওকে, পনেরোশো ওয়াট।
হ্যাঁ, ওয়াট মাত্র পনেরোশো ওয়াট।
ওকে,
এবং এটার মধ্যে কিন্তু আপনার যে কোনো পাতিল বসেও রান্না করতে পারবেন।
মানে আমাদের বাসার যে হাঁড়ি পাতিলগুলো আছে এই চুলার মধ্যে বসায় রান্না করা যাবে।
আমি সিস্টেম দেখাচ্ছি। হ্যাঁ, রান্না করা যাবে।
হুম,
এবং এটা গ্যাসের চুলার মতো, আপনি এখানে কিন্তু কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন।
ওকে, আচ্ছা, লো ওকে, হাই থাকবে।
এই যে ওয়ার্মে থাকবে, লো থাকবে, মিডিয়াম থাকবে, হাই থাকবে, ঠিক আছে, এই চারটা ফাংশন এখানে দেওয়া আছে।
ওকে, চমৎকার।
এবং যখন আপনি আলাদা কোনো পাতিল বসাবেন, তখন কিন্তু আপনি এটার মধ্যে যে কোনো পাতিল, দেখা গেছে সাপোজ এই ধরনের একটা পাতিল বসাবেন, আপনি এটা বসায় দিতে পারবেন এভাবে, ঠিক আছে।
এটার মধ্যেই এটাও বসানো যাবে। ওয়াও, দেখেন কতটা চমৎকার।
সিলভারের পাতিল বসাতে পারবেন, যে কোনো পাতিল বসাইতে পারবেন এটার মধ্যে, কিন্তু কয়েলটা ঢেকে দিতে হবে।
আচ্ছা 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 ভাই, চারদিকে গ্যাসের যে সমস্যা, রান্না বান্না নিয়ে মেলা ঝামেলার মধ্যে আছি ভাই, সমাধান নিয়ে আসছেন।
ভাই সমাধান নিয়ে আসছি ভাইজান। হ্যাঁ, এক মাল্টি কুকারে সব ধরনের রান্না হবে।
ওরে ভাই, এদিকে পাতিল তিনটা, robot multi cooker.
জি, এটা robot multi cooker এবং তিনটা পাতিল, এই প্রথম তিনটা পাতিলের সাথে তিনটাই ঢাকনা আসছে।
ভাই পাতিল তিনটা দেখতেছি আলাদা আলাদা টেকনোলজি মনে হয় করা আছে।
জি, এবং তিনটা হলো তিন রকমের। যেরকম আমি একটু দেখাই, এটা আছে আপনার গোল্ডেন ননস্টিক, যেটার মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট তেল সাশ্রয় করবে এবং এটার সাথে একটা ঢাকনা আছে, এই হলো এক পিস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এইটি ফাইভ পার্সেন্ট, চমৎকার। ওকে,
এরপর দেখেন এখানে আরেকটা আছে সিলভার ননস্টিক, ঠিক আছে, এটার সাথেও কিন্তু একটা ঢাকনা আছে।
হুম হুম হুম, চমৎকার।
আগে ছিল শুধু একটা ঢাকনা, তিনটা হাঁড়ি, চারটা হাঁড়ি, পাঁচটা হাঁড়ি।
আচ্ছা,
তো এখন কিন্তু এই একটা মাল্টি কুকারে প্রত্যেকটা হাঁড়ির সাথে ঢাকনা আছে একটা করে।
আলাদা আলাদা করে কিন্তু দেখেন ঢাকনা কিন্তু দিয়ে দেওয়া আছে।
এই যে দেখেন, আরেকটা আছে ব্ল্যাক ননস্টিক, এই দেখেন ব্ল্যাক ননস্টিকের মধ্যে এটার মধ্যেও একটা ঢাকনা আছে, ঠিক আছে।
ওকে, চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা ভাই, আপনার এই যে যে কুকারটা নিয়ে এসছেন বা যে চুলাটা নিয়ে এসছেন, এটা তো কারেন্টে চলে
জি ভাই, এটা হলো সর্বক্ষণ কারেন্টে চালাতে পারবেন এবং এটা বিদ্যুৎ খরচ একেবারে কম।
ভাই।
কেন
মানে কারেন্টের চুলা কেনার সময় একটা টেনশন সবসময় মাথার মধ্যে থাকে, পনেরোশো থেকে দুই হাজার টাকা চিন্তা মনে করেন যে হিসাব করে বসে থাকতে হয়।
ভাই, ওই হিসাব এখন আর নাই। এখন মাত্র রান্না করবেন, সারা মাস রান্না করবেন মাত্র দুইশো আশি টাকায়।
কি বলেন,
হ্যাঁ, প্রতিদিন সর্বোচ্চ আট টাকা বিদ্যুৎ খরচ আসবে, আট থেকে দশ টাকা বিদ্যুৎ খরচ আসবে।
আট থেকে দশ টাকায় এই চুলার মধ্যে?
জি, এগুলো এনার্জি সেভিং এবং ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
মানে চুলা হচ্ছে এটা।
জি, এটা আমি যদি বক্সটা আপনাকে দেখাই, এই দেখেন, ঠিক আছে, এটা হলো নিয়ামা ওসাকা জাপানিজ একটা টেকনোলজি।
ওকে, নিয়ামা ওসাকা জাপান।
হ্যাঁ, এই যে ওসাকা জাপান টেকনোলজি লিখে আছে এখানে।
ওকে,
এবং এটা নিয়ামা company eighty five percent energy saving.
পনেরোশো ওয়াট।
হ্যাঁ, ওয়াট মাত্র পনেরোশো ওয়াট।
ওকে,
এবং এটার মধ্যে কিন্তু আপনার যে কোনো পাতিল বসেও রান্না করতে পারবেন।
মানে আমাদের বাসার যে হাঁড়ি পাতিলগুলো আছে এই চুলার মধ্যে বসায় রান্না করা যাবে?
আমি সিস্টেম দেখাচ্ছি। হ্যাঁ, রান্না করা যাবে, কিভাবে করতে পারবেন সেটা দেখাই দিব, ঠিক আছে।
ওকে
আর এটা কিন্তু ওয়াট হবে আপনার পনেরোশো ওয়াট।
ওকে,
এটা জাপানিজ কোম্পানি অ্যাসেম্বল করতেছে চায়না থেকে, মেড ইন চায়না।
আচ্ছা, চমৎ ওকে,
তো এটা হলো গেল বক্সটা, এবং ঢাকনা থাকছে দেখেন কয়টা, এই এক একটা হাঁড়ির সাথে এক একটা করে ঢাকনা,
হুম হুম হুম, ওকে, মানে তিনটা পাতিল তিনটাই ঢাকনা।
তিনটে ঢাকনা আর একটা মেশিন, ঠিক আছে।
ওকে, চমৎকার। হুম,
এবং এটা গ্যাসের চুলার মতো, আপনি এখানে কিন্তু কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন।
ওকে, আচ্ছা, লো থাক, ওকে, হাই থাকবে।
এই যে ওয়ার্মে থাকবে, লো থাকবে, মিডিয়াম থাকবে, হাই থাকবে, ঠিক আছে। এই চারটা ফাংশন এখানে দেওয়া আছে।
ওকে, চমৎকার।
এবং যখন আপনি আলাদা কোনো পাতিল বসাবেন তখন কিন্তু আপনি এটার মধ্যে যে কোনো পাতিল, দেখা গেছে সাপোজ এই ধরনের একটা পাতিল বসাবেন, আপনি এটা বসায় দিতে পারবেন এভাবে, ঠিক আছে।
এটার মধ্যেই এটাও বসানো যাবে। ওয়াও, দেখেন কতটা চমৎকার।
সিলভারের পাতিল বসাতে পারবেন, যে কোনো পাতিল বসাইতে পারবেন এটার মধ্যে, কিন্তু কয়েলটা ঢেকে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
যখনই বসাবেন কয়েলটা যেন ঢাকনা থাকে।
ওকে। কিন্তু ভাই, ইলেকট্রিক জিনিস কেনার সময় আমরা যে জিনিসটা সবসময় চিন্তা করি সেটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা।
ভাই এটা কোম্পানি থেকে আমি দিচ্ছি না, কোম্পানি থেকে ডাইরেক্ট সরাসরি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে,
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা মেমোর মধ্যে লিখে দিব, যখন আপনি প্রোডাক্টটা কিনবেন আমরা মেমোর মধ্যে স্পষ্টভাবে লিখে দিব এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
তো এখানে কিন্তু আপনার এই চারটা জিনিস পেয়ে গেছেন,
এই হচ্ছে একটা চুলা থাকবে, তিনটা থাকবে পাতিল, সাথে কিন্তু তিনটা ঢাকনা।
তিনটা হাঁড়ি থাকবে, ঠিক আছে, তিনটা ঢাকনা। যেমন এই যে দেখেন সেট আপ করে রাখছি আমি, এই ফুল বক্স এবং সেট আপ এভাবে পাবেন আপনার বাসায়, ঠিক আছে।
ওকে, হুম হুম, এইভাবে আপনার বাসায় কিন্তু চলে যাবে।
তো এটার সাথে কিন্তু আরো গিফট আছে, দুইটা কাঠের চামচ পাবেন, চারটা মাজনি পাবেন, ওটা আমরা আলাদা দিয়ে দিব।
আচ্ছা, শুধুমাত্র TR Store থেকে কেনাকাটা করলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা আমাদের থেকে এই পারচেস করবেন এই চুলাটা অর্ডার করলেই কিন্তু আমরা এটার সাথে যে সামগ্রীগুলো দেওয়া আছে, যেমন এখানে আপনার একটা ক্যাটালগ থাকবে এবং এরকম একটা ননস্টিকের কি বলে এটা প্লাস্টিকের চামিচ থাকবে, এটা হলো এটার সাথে সেট আপ।
ওকে, কিন্তু ভাই, ওকে ওকে ওকে, হুম, আচ্ছা,
এর বাইরে আমরা দুইটা কাঠের চামচ নাড়াচাড়া করার জন্য, কেননা আপনি এগুলো তো নাড়াচাড়া করবেন কিভাবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
তো এই কারণে কিন্তু আমরা এখানে দুইটা কাঠের চামচ, ঠিক আছে, আর চারটা মাজুনি আমরা দিয়ে দিব।
ওকে
এই যে দুইটা কাঠের চামচ স্ক্রিনশট দিয়ে রাখেন, আর এই চারটা মাজুনি আমরা এক্সট্রা ভাবে গিফট দিয়ে দিব।
ওকে, হুম হুম হুম, ওকে, কত কি কোন অনলি
আর দাম থাকবে কত জানেন? আজকে একেবারে হুলস্থুল অফার, কোরবানির জন্য ধামাকা অফার থাকবে, ঠিক আছে। কোরবানি উপলক্ষে না, আপনারা সবসময় পাবেন, মাল যতক্ষণ স্টক থাকবে অতক্ষণ পর্যন্ত এই অফার প্রাইজে পাবেন, হোলসেল প্রাইজে পাবেন।
হোলসেল রেট নিতে মাত্র
মাত্র দাম থাকবে কত জানেন? মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
অনলি অনলি পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু চমৎকার এই চুলা কিন্তু আপনারা নিতে পারবেন।
ভাই এক একটা হাঁড়ি কিনতে গেলে দুই হাজার টাকা করে লাগে।
আচ্ছা,
এক একটা হাঁড়ি যদি আলাদা কিনতে যান, তিনটা হাঁড়ি দিছে, তিনটা ঢাকনা দিছে, এই তিনটা যদি কিনতে যান ছয় হাজার টাকা দাম পড়ে।
ওকে,
মেশিনটা তো ফাও পাচ্ছেন, তো আরো দামও কম পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম হুম, ওকে। তো ভাই, এই প্রোডাক্টটা যারা অর্ডার করবে কিভাবে করবে, কিভাবে আসবে আপনার দোকানে?
তো হ্যাঁ, এখানে যদি কেউ সরাসরি আসতে চায় আমার দোকানে, যে আমার দোকানে আসবো, তাহলে আমি দোকানে এসে দেখে নিব, তাহলে আপনি এই ঠিকানায় চলে আসবেন।
ওকে, এটা হচ্ছে T R Store, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা, মানে হচ্ছে সেকেন্ড ফ্লোর।
এই দেখেন,
দোকান নাম্বার হচ্ছে ছিয়াত্তর নাম্বার দোকানে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
অনলাইনে অর্ডার করবেন, শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না।
Cash on delivery?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে দিব। কেন দিব? দেখা গেছে অনেকেই টাকা দিয়ে প্রোডাক্ট পায় না, দেখা যাচ্ছে প্রতারকরা আমাদের ভিডিওগুলো কপি করে সে কিন্তু টাকা খেয়ে ফেলতেছে, তো কাস্টমার কিন্তু এখানে হয়রানি হচ্ছে।
ওকে,
তো এই কারণে কিন্তু আমরা অ্যাডভান্স নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
আর দয়া করে কেউ ফেক অর্ডার দিবেন না।
ওকে,
হ্যাঁ, কাস্টমারে কিন্তু ফেক অর্ডার দেয় আমাদেরকে, দিয়ে মাল রিসিভ করে না, ঠিক আছে, মাল আবার রিটার্ন চলে আসে, ডেলিভারি খরচটা আমাদের লস হয়।
আচ্ছা, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রয়োজনে একবার টাইমলাইনে শেয়ার করে দিবেন, দেন কিন্তু আপনারা অর্ডার করবেন।
এই কাজটা কেউ করবেন না ইনশাল্লাহ। হ্যাঁ
তো সবাই
জি। আর আরেকটা কথা বলি, যদি ভিডিওটা যে শেয়ার করবে, সবচেয়ে বেশি শেয়ার করবে, ঠিক আছে, তার জন্য এই কুকিং হাঁড়ি সেটটা গিফট আছে, কোম্পানি থেকে গিফট অবশ্যই দিব।
কোম্পানি থেকে আসলেই দিবেন। ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রফিক ভাই।
আল্লাহ হাফেজ।